নমস্কার, সকলকে স্বাগত জানাচ্ছি ভয়ের এক নতুন অধ্যায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ঘটনা যিনি পাঠিয়েছেন ওনার নাম আমি রিভিল করব লাস্টে। তো আসুন দেরি না করে শুরু করি ভয় পর্ব আট। ঘটনাটা আজ থেকে বহু বছর আগে, ওই ধরে নিন উনিশশো আশি উনিশশো পঁচাশির ঘটনা। ইয়ারটা আমার এক্স্যাক্টলি মনে নেই। আমি তখন টিউশন পড়াতাম। যেহেতু টিউশনগুলো দূরে ছিল তাই মাঝে মাঝে বাড়ি ফিরতে লেট হতো। এমনই এক দিনের ঘটনা বলছি। সন্ধ্যে থেকে মুষলধারে বৃষ্টি। বৃষ্টিটা হালকা থামতে আমি টিউশনের জন্য বেরোই। টিউশন পড়ানো শেষ হতে হতে ওই প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়। আর গ্রামের ওই সময়কার এগারোটা সাড়ে এগারোটা মানে গভীর রাত। তখন দেখলাম হালকা হালকা বৃষ্টিটা পড়ছে। দিয়ে আমি ওর ঘর থেকে বেরোলাম। খানিকটা এগোতেই দেখলাম বৃষ্টিটা থামলো। ভাবলাম যাক, এবার একটু শান্তি করে বাড়ি ফিরতে পারব। দিয়ে আমি যাচ্ছি রাস্তায়, হঠাৎ একটা গাছ যখন পেরোচ্ছি দেখলাম দুটো হাত এসে আমার সাইকেলের হ্যান্ডেলটা ধরলো। আমি জোরে ব্রেক মারতেই দেখলাম হাতগুলো সরে গেল। তখন জোয়ান ছেলে, রক্ত গরম। আমি বলে উঠলাম, এই কে রে, আমার সাইকেল ধরা, তাও আবার আমার পাড়াতে, দাঁড়া দেখাচ্ছি মজা। সাইডে সাইকেলটা দাঁড় করিয়ে আমি ওই গাছের কাছে যাই। গাছের কাছে যখন গেলাম দেখলাম পাতাতে এখনো জল লেগে। বৃষ্টির পর গাছের পাতায় জল লেগে থাকাটা স্বাভাবিক, কিন্তু যদি সেই গাছে কেউ থেকে থাকে আর সে যদি অঝরে আমার সাইকেলটা ধরে, তাহলে সেই গাছের পাতায় কিন্তু আর জল থাকবে না। এইসব ভাবছিলামই, তারপর যখন ওপর দিকে আমি তাকাই তখন আমি ভয়ে চিৎকার করে উঠি, এটা তো সেই গাছ যেখানে কিশোরবাবু পরশুদিন আত্মহত্যা করেছিল। এই বলে আমি এক দৌড়ে সাইকেলে গিয়ে সাইকেল নিয়ে আমি সোজা বাড়ি। বাড়ির সামনে পৌঁছাতেই আমি জ্ঞান হারাই।
আমার জ্ঞান ফেরে পরদিন সকালে, আর টানা তিন দিন আমার ধুম জ্বর থাকে। কিশোরবাবু কিশোরবাবু এক ব্যর্থ প্রেমিক, প্রেমিকার অন্য জায়গায় বিয়ে হয়ে যেতে তিনি কষ্টে দুঃখে ওই গাছে পরশুদিন আত্মহত্যা করেছিলেন। বলে নাকি ওর পরে অনেকজন কিশোরীবাবুকে ওই গাছে বসে থাকতে দেখেছেন, ওই গাছের আশেপাশে দেখেছেন। আস্তে আস্তে লোকজন ওই রাস্তাটা রাত্রে ব্যবহার করাই বন্ধ করে দিল। এখন আর সেই সব কিছু নেই, এখন কাঁচা রাস্তা পাকা হয়ে গেছে, গাছ কেটে ফেলা হয়েছে, আর হয়তো কিশোরীবাবু আত্মাও শান্তি পেয়েছে। তো এই ছিল আজকের ঘটনা। ঘটনাটা আমি শুনেছিলাম যখন আমি ছোট ছিলাম, আর শুনেছিলাম আমার বাবার কাছ থেকে। হ্যাঁ, এটা আমার বাবার জীবনে ঘটে যাওয়া এক সত্যি ভৌতিক ঘটনা। বাবার জীবনে এমন অনেক ঘটনা আছে যেগুলো বাবা আমাকে বলেছিল। আস্তে আস্তে আমি সেইগুলো আপনাদেরকেও শোনাবো। তো আজকের ভিডিও পছন্দ হলে ভিডিওটিকে লাইক আর শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনারাও চান আপনাদের ভৌতিক অলৌকিক ঘটনা আমার সঙ্গে শেয়ার করতে, তাহলে ডেসক্রিপশনে দেওয়া মেল আইডি আর হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাকে পাঠাতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then stay tune and বিদায় বন্ধু।